এই কিতাবকে নিভে দেওয়ার জন্য, ইসলামী রাষ্ট্রকে, ইসলামী সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য 2009 সালে এই স্বৈরাচারী এমন একটা ঘটনা ঘটাইছিল। 2009 সালে পিলখানার ঘটনা আপনারা জানেন, জানেন না? 57 জন সেনা কর্মকর্তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। কারণ কি? আমার না হয় আমার গদি যেন কি না হয়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেটা সহ্য করলে না, তাকে গদি থেকে এমন ভাবে তাড়িয়ে দিলেন যে লজ্জার কারণে সে পালাতে বাধ্য হলো। কথা বলেন ঠিক কিনা? আজও আপামর জনতা, আপনাদের উপস্থিতি দেখে আমার মনে হচ্ছে যে আগামীর দিন হবে কোরআনের দিন, আগামীর দিন হবে ইসলামের দিন, আগামীর দিন এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। কথা বলেন ঠিক কিনা? আগামীর দিনে আগামীর সংসদ হবে কোরআন দিয়ে। কারা কারা চান এই কোরআন দিয়ে সংসদ চলুক? কারা কারা চান হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।